হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। বন্ধুরা, তোমাদের মাঝে আজ খুব মজাদার কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। তো চলো দেখা যাক তুমি আজকে কয়টা প্রশ্নের উত্তর দিতে পারো। তো বন্ধুরা, চলো আর না করি দেরি, ভিডিওটি এবার শুরু করি। বন্ধুরা, আজকের প্রথম প্রশ্নে তোমাকে একটি ইলেকট্রনিক্স জিনিসের নাম গেস করতে হবে। তুমি যদি উত্তর দিতে পারো তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে। আর প্রতিটা ধাঁধার উত্তর দেওয়ার জন্য তোমাকে সময় দেওয়া হবে 10 সেকেন্ড করে। তো তুমি যদি উত্তরটা দিতে পারো তাহলে আমাকে এখনই কমেন্ট করে জানাও। তো কি বন্ধুরা, তুমি কি ইলেকট্রনিক জিনিসটির নাম গেস করতে পেরেছ? যদি পেয়ে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। আর যদি না পেয়ে থাকলে দেখো আমি বলে দিচ্ছি। দেখো, এখানে প্রথমে দেওয়ার আছে চা এবং দ্বিতীয়ত লেখা আছে বি। তাহলে এবার দুটি ছবির অক্ষর মিল করলে ইলেকট্রনিক্স জিনিসটির নাম হবে চাবি। আচ্ছা, এবার 2 নাম্বার প্রশ্নে দেখো তোমাকে একটি শব্দের নাম গেস করতে হবে। তো তুমি যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে আমাকে কমেন্ট করে জানাও। তোমার সময় শুরু হলো এখন। বন্ধুরা দেখো, এখানে প্রথমে লেখা আছে হি এবং দ্বিতীয়ত আছে সাপ। তাহলে এবার দুটি ছবির অক্ষর মিল করলে শব্দটির নাম হবে হিসাব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিও। তো চলো দেখা যাক পরবর্তী ধাঁধায় কি রয়েছে। বন্ধুরা, এবার তোমাকে খাবারের নাম গেস করতে হবে। তুমি যদি এই অক্ষরগুলো মিলিয়ে খাবারটির নাম গেস করতে পারো তাহলে আমাকে এখনই কমেন্ট করে জানাও। তো কি বন্ধুরা, আশা করছি উত্তরটা পেয়েছ। আর না পেরে থাকলে দেখো আমি বলে দিচ্ছি। দেখো, এখানে প্রথমে লেখা আছে সন, দ্বিতীয়ত দেওয়া আছে পা এবং তৃতীয়তা দেওয়া আছে পরি। তাহলে এবার তিনটি ছবির অক্ষর মিল করলে খাবারটির নাম হবে শম্পাপরি। বন্ধুরা, তোমার উত্তরটা যদি এরকম হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাও। বন্ধুরা, এবার তোমাকে একটি ভাইরাল গানের নাম গেস করে বলতে হবে। তো এটা তো খুবই সহজ। তো তুমি যদি উত্তরটা দিতে পারো তাহলে আমাকে কমেন্ট করে জানাও।
তো কি বন্ধুরা, তুমি যদি উত্তরটা পেয়ে থাকো তাহলে কমেন্ট করতে ভুলবে না। আর দেখো না তাহলে আমি বলে দিচ্ছি। এখানে প্রথমে লেখা আছে দুষ্টু এবং দ্বিতীয়ত দেওয়া আছে কোকিল। তাহলে এবার দুটি ছবির অক্ষর মিল করলে ভাইরাল গান্ধীর নাম হবে দুষ্টু কোকিল। তো বন্ধুরা, চলো যাওয়া যাক পরবর্তী ধাঁধায়। বন্ধুরা, এবার তোমাকে একটি সিনেমার নাম গেস করতে হবে। ছবি এবং অক্ষর মিলিয়ে তোমাকে সিনেমাটির নাম গেস করতে হবে। তুমি যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, দেখো না পেয়ে থাকলে আমি বলে দিচ্ছি। দেখো, এখানে প্রথমে দেওয়া আছে লাভ, দ্বিতীয়ত আছে এক্স এবং তৃতীয়ত লেখা আছে প্রেস। তাহলে এবার তিনটি অক্ষর মিল করলে সিনেমাটির নাম হবে লাভ এক্সপ্রেস। তো বন্ধুরা, মুভিটি কেমন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। চলো তাহলে যাওয়া যাক আজকের শেষের প্রশ্নে। বন্ধুরা, আজকে শেষের প্রশ্নে তোমাকে একটি পশুর নাম গেস করতে হবে। তো এটা তো খুবই সহজ, তাহলে আমাকে 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। কি বন্ধুরা, দেখো এখানে প্রথমে দেওয়া আছে পান, দ্বিতীয়ত লেখা আছে ডয় আকার। তাহলে এবার দুটি অক্ষর মিল করলে পশুটির নাম হবে পান্ডা। তো বন্ধুরা, তুমি আজকে কয়টা প্রশ্নের উত্তর দিতে পারলে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবে।